নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে। লোকসভা নির্বাচন 2024-এ এই পর্বে আমি আলোচনা করতে চলেছি পশ্চিম মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন ঘাটাল সম্পর্কে। দুই বাঙালি চিত্রতারকা দেব এবং হিরণের প্রতিদ্বন্দ্বিতা ঘিরে সমগ্র বঙ্গবাসীর মধ্যে আগ্রহ ছিল তুঙ্গে। তৃতীয় পক্ষ একজন ছিলেন, তিনি হলেন সিপিআইয়ের তপন গাঙ্গুলি। ঘাটাল লোকসভা অন্তর্গত সাতটি বিধানসভা আসন হল সবং, পিংলা, ডেবরা, দাসপুর, কেশপুর, ঘাটাল এবং পাঁশকুড়া পশ্চিম। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে পশ্চিমবঙ্গ তথা পশ্চিম মেদিনীপুরের একটি অতি গুরুত্বপূর্ণ লোকসভা আসন হলো ঘাটাল। বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের বলছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখতে থাকুন। প্রথমে আসি দাসপুর বিধানসভার কথায়। এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,13,690, বিজেপি পেয়েছে 97,179টি ভোট, সিপিআই পেয়েছে 13,487টি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে 16,511 ভোটের ব্যবধানে। কেশপুর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 1,62,130টি, বিজেপি পেয়েছে 58,772, সিপিআই পেয়েছে 7,947। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে 1,03,358 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন পিংলা, এখানে তৃণমূল পেয়েছে 1,18,627টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 98,714, সিপিআই প্রার্থী পেয়েছে 8,340টি ভোট। তৃণমূল এই কেন্দ্রেও এগিয়ে আছে 19,913 ভোটের ব্যবধানে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,08,239টি ভোট, বিজেপি পেয়েছে 1,08,415টি ভোট, সিপিআই প্রার্থী পেয়েছে 10,390টি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে মাত্র 176 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন সবং বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,28,024টি, বিজেপির প্রাপ্ত ভোট 95,341টি, সিপিআই প্রার্থী 9,466টি। তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র এগিয়ে আছে 32,683 ভোটের ব্যবধানে। ঘাটাল বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,09,289টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 1,04,884টি, সিপিআই পেয়েছে 8,382টি ভোট। তৃণমূল এই কেন্দ্রেও এগিয়ে আছে 4,405 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন ডেবরা বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে 94,559টি, বিজেপির প্রাপ্ত ভোট 88,793টি, সিপিআই পেয়েছে 16,187টি ভোট। তৃণমূল ডেবরা বিধানসভা এগিয়ে আছে 5,766 ভোটের ব্যবধানে। পোস্টাল ব্যালটে তৃণমূল কংগ্রেস পেয়েছে 3,432টি ভোট, বিজেপি পেয়েছে 3,024টি ভোট, সিপিআই পেয়েছে 509টি ভোট। পোস্টাল ব্যালটেও তৃণমূল এগিয়ে আছে 400-রও বেশি ভোটের ব্যবধানে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াইয়ের স্কোর লাইন এই লোকসভার তৃণমূল কংগ্রেস 6টি বিধানসভায় এগিয়ে আছে, বিজেপি এগিয়ে আছে মাত্র একটি বিধানসভায়।
সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূলের প্রাপ্ত ভোট ঘাটাল লোকসভা কেন্দ্রে 8,37,990টি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে ঘাটাল লোকসভায় বিজেপির প্রাপ্ত ভোট 6,55,122টি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত সিপিআই প্রার্থীর তপন গাঙ্গুলির প্রাপ্ত ভোট 74,908টি। সাতটি বিধানসভা নিয়েও সিপিআইয়ের মার্জিন 1 লক্ষের গণ্ডি ছোঁয়নি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,82,868 ভোটের ব্যবধানে জয়লাভ করেছে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী চিত্রতারকা দেব দিল্লি জয়ের পথ সুগম করেছেন। তিনি এই কেন্দ্রে এবার জয়ের হ্যাটট্রিক করলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।